দিন পর বেঙ্গল ব্লগার্সের প্রত্যেককে স্বাগতম। আমি অনেকদিন ভিডিও পোস্ট করতে পারিনি, because আমাদের একটু পার্সোনাল সমস্যা ছিল এবং নিজস্ব অসুস্থতার কারণে আমি ভিডিও পোস্ট করিনি। তো একটা কথা বলবো, আজকে আমি আর আমার ভাই যাচ্ছিলাম বসিরহাটে। ফার্স্ট টাইম রুদ্রপুর এবং নারায়ণপুরের রোডটা ক্রস করা মাত্র একটা বাদিকে ইন্ডিয়ান পেট্রোল পাম্প পড়ে। তো সেই জায়গায় রাধাকৃষ্ণ রেস্টুরেন্টে আমরা চা খেতে খেতে হট করে ভাবলাম একটা ভিডিও শুট করাই যায়। তো ন্যাচারালি খুব সুন্দর চাটা হয়েছে বলে আমি ভিডিও শুট করছি। তো যারা এই রাস্তা দিয়ে যাবে অবশ্যই আমার বন্ধুদের একটা কথা বলবো, একবার ঠাকুমার দোকানে চা টেস্ট করে যাবে। ঠাকুমার দোকানের নাম রাধাকৃষ্ণ রেস্টুরেন্ট অ্যান্ড ওখানে ভেজ আইটেম তো পাওয়াই যায়, তার সাথে চা, এবং চাটাই মানে বেকারির বিস্কুটের সাথে হচ্ছে চা। এবং ওয়েদারটা দেখো কি সুন্দর ওয়েদার একটা, পুরো চারদিকটা দেখতে বলবো আমি, চারদিকটা কি সুন্দর ওয়েদার। এই ওয়েদারে মাটির ভাঁড়ে চা মানে রাধাকৃষ্ণ রেস্টুরেন্ট। চলো আজকে রেস্টুরেন্টে আমরা একবার দেখিয়ে নেবো। ঠিক পেট্রোল পাম্প, আমি রাস্তাটা দেখাই, নারায়ণপুর রুদ্রপুরের রাস্তাটা এই দিকটা, আর ঠিক ডান সাইডটা হচ্ছে আমাদের বসিরহাটের দিকে যাচ্ছে। আমরা বসিরহাট দিয়ে আসার সময় রাধাকৃষ্ণ রেস্টুরেন্টের সামনে আমি একটু ভাইকে বলবো দোকানটা দেখিয়ে দিতে, পেট্রোল পাম্পের পাশেই। আর এই চায়ের এই চাটা সত্যি অসাধারণ। এই রোমান্টিক প্রকৃতি, এত সুন্দর প্রকৃতির সাথে এই চাটা সত্যি খুব ভালো লাগছে। চলো আরেকবার ঠাম্মার দোকানের সামনে দিয়ে আমরা বেকারি বিস্কুট গুলো একবার দেখে নিই। চা যেটা একটু আগে খাচ্ছিলাম, তো যেটা বলার জন্য যে বেকারি বিস্কুট কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর বেকারি বিস্কুট, যেরকম টোস্ট, যেটা আমাদের সবসময় সামনে শীত আসছে, চায়ের সাথে টোস্ট না হলে ভালো লাগে না। তো টোস্ট এবং আরেকটা বেকারি বিস্কুট, এটা আমার ফেভারিট বিস্কিট। তা আমি যখনই যাই বসিরহাটের দিকে তখন এই বিস্কিটটা আমি এই ঠাম্মির দোকানে খাই, রাধাকৃষ্ণ রেস্টুরেন্ট। আমি কিন্তু নামটা বারে বারে বলছি, তোমরা প্রত্যেকে আসবে, পেট্রোল পাম্পের ঠিক পাশেই। এই বিস্কুটটা আমি ভালো খাই, তাই আমি একটু আগে খেয়ে নিলাম, কিছু মনে করো না। তো চাটা কিন্তু এই যে এত সুন্দর প্রকৃতির পরিবেশ, এত সুন্দর একটা পরিবেশের মধ্যে এই মাটির ভাঁড়ে চা, এটা কিন্তু সবাই অনেকেই জানে, অনেক জায়গায় পাওয়া যায় না, কিন্তু আমাদের এই বসিরহাট গেটে ঠিক বাদুড়িয়া রুদ্রপুর ক্রস করলেই পেট্রোল পাম্প, বাদিকে রাধাকৃষ্ণ রেস্টুরেন্টে মাটির ভাঁড়ের চা।
এবং ওই চাটা একটু দেখাতে, খুব সুন্দর চায়ের ফ্লেভার এবং চায়ের কালারটাও খুব সুন্দর। আর সত্যি কথা বলতে গেলে শীতের পরিবেশ সামনে আসছে, পুজোর পরিবেশ, পুজোর কাশফুলের বাগানের সাথে মাটির ভাঁড়ের চা যদি খেতে হয় তাহলে এই সুন্দর পরিবেশটা তোমাদের প্রত্যেককে আসতে হবে এবং প্রত্যেকের এখানে এসে ঠাকুমার হাতে মাটির ভাঁড়ের চায় টেস্ট করতে হবে। আর একটা কথা বলবো, বেঙ্গল ব্লগার্স এর প্রত্যেককে বলবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে, আর please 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 like and comment করাটা ভুলবে না। আমি কিন্তু অনেক দিন পর আরেকটা ভিডিও শুট করতে এসেছি এবং ভিডিওটা পোস্ট করছি, তো প্লিজ প্রত্যেকে লাইক করবে, কমেন্ট করবে। আর আমি আরেকটা কথা রিপিট দিচ্ছি, বসিরহাট যেতে গেলে রাধাকৃষ্ণ রেস্টুরেন্টে অবশ্যই মাটির ভাঁড়ের চা এবং বেকারির বিস্কুট খাওয়া কেউ কিন্তু ভুলবে না। ডান।